আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্রাইডে, শুক্রবার, ছুটির দিন, একটু ঘুরতে না গেলে হয় না।
গান করছি।
কোথায় যাব? বাড়ির পাশে ময়ূর আবাসিক। সব জায়গায় কম বেশি যাওয়া হয়ে গেছে। আর এই কাশফুল যখন ময়ূর আবাসিকে ফোটে তখন ওইখানে অনেক লোকের আগমন হয়।
ক্যামেরাম্যান এলাক অটো ডিস্টার্ব করছে। এই দেখে গেলে
কি করব, ছোট ভাই ইয়াসিনকে সঙ্গে নিয়ে চলে গেলাম আমাদের ময়ূর আবাসিকে। ঘোরাঘুরি করলাম, প্রচুর লোক, এত পরিমাণ লোকের সমাগম, মনে হয় খুলনার সমস্ত লোকজন ওইখানে অবস্থান করতেছে। আর যেখানে অনেক লোকের আগমন হয়, প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির মায়ায় যারা ছুটে যায়, এত লোক দেখে সব কিছু এভরিথিং সব কিছু মিলে একটা ভালো লাগা কাজ করে।
মনে হয় যেন কোনো মেলা মেলা চলতেছে ভাই।
এই ভালো লাগাটা সবার মধ্যে পৌঁছে যাক। যদি মনটা ভালো করতে চান ঘুরে আসতে পারেন। আরও বেটার বেস্ট অনেক জায়গায় আছে যেখানে।